নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর হলো, গৃহবধূর বিরুদ্ধে অবৈধ সম্পর্কের অভিযোগ তুলল ডাব্লিউবিসিএস অফিসার। এবার তার স্ত্রীর বিরুদ্ধে মানসিক অত্যাচার ও কোটি টাকার দাবির অভিযোগ তুলল ডাব্লিউবিসিএস অফিসার স্বামী। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। গৃহবধূর বিরুদ্ধে অবৈধ সম্পর্কের মতন চাঞ্চল্যকর অভিযোগ তোলেন ডাব্লিউবিসিএস অফিসার। স্ত্রীর বিরুদ্ধে অবৈধ সম্পর্কের কথা জানতে পারায় তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছিল ডাব্লিউবিসিএস অফিসারের বিরুদ্ধে। এবার তার অভিযোগে পাল্টা অভিযোগ তোলেন ডাব্লিউবিসিএস অফিসার। এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের সাথে আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, তোমার কাছ থেকে আমি জেনে নেব ঘটনাটা ঠিক কি ঘটেছে, তার বিরুদ্ধে এরকম চাঞ্চল্যকর অভিযোগ উঠছে কেন? সনাতন, আমি তোমার কাছে জেনে নেব ঘটনাটা ঠিক কি ঘটেছে।
তার স্বামী নীলাদ্রি মুখোপাধ্যায় এবং শাশুড়ি গীতা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অত্যাচার করে বাড়ি থেকে বের করে দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ তুলেছিলেন এবং তার দুর্গাপুর থানাতেও কিন্তু তাদের বিরুদ্ধে, তার স্বামী এবং শাশুড়ির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন যে অত্যাচারের। তার ঠিক দুদিন পরে অর্থাৎ আজ তার স্বামী নীলাদ্রি মুখোপাধ্যায় এবং শাশুড়ি ওই যে গীতা মুখোপাধ্যায়, তারা দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের করে ওই গৃহবধূর বিরুদ্ধে। তারা অভিযোগ করে জানিয়েছে যে ওই যে গৃহবধূ অর্থাৎ নীলাদ্রি মুখোপাধ্যায়ের স্ত্রী দীর্ঘদিন ধরে অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল। সেই ঘটনা যখন নীলাদ্রি মুখোপাধ্যায় জেনে যায়, তখন নীলাদ্রি মুখোপাধ্যায়ের ওপর ধারাবাহিকভাবে মানসিকভাবে অত্যাচার করতো, তার নীলাদ্রি মুখোপাধ্যায়কে মানসিকভাবে অত্যাচার করতো এবং যে গীতা মুখোপাধ্যায়ের ওপরেও যে লাগাতার অত্যাচার করতো, এমনটাই কিন্তু অভিযোগে জানানো হয়েছে। এমনকি তাদেরকে রীতিমতো 1 কোটি টাকা দেওয়ারও দাবি করতো। তারা অভিযোগ করেছে যে তার শাশুড়ি অর্থাৎ গীতা মুখোপাধ্যায় যেমনটা অভিযোগ করেছে, সে হাসপাতালে ভর্তি ছিল এবং তারই মধ্যে সে জানতে পারে যে তার বৌমা বাড়ির দরজা ভেঙে বাড়ির ভেতরে ঢোকে এবং তারপর বাড়ির সমস্ত কিছু লুটপাট করে নিয়ে চলে যায় এবং বাড়িতে তালা দিয়ে চলে যায়। এবং আজ যখন তারা তার বাড়ির ভেতরে ঢুকতে যান, ওই যে গীতা মুখোপাধ্যায় এবং ওই যে নীলাদ্রি মুখোপাধ্যায়, তখন তারা দেখতে পান যে বাড়ির দরজা বন্ধ। তারপরে তারা দুর্গাপুর থানায় যায়, দুর্গাপুর থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। এই যে স্ত্রীর অবৈধ সম্পর্ক জেনে যাওয়ার কারণেই যে এই ধরনের ঘটনা ঘটিয়েছে বলেও কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ তুললেন তার স্বামী নীলাদ্রি মুখোপাধ্যায়। রীতিমতো স্বামী স্ত্রীর এই দ্বন্দ্বের ঘটনা প্রকাশ্যে আসতেই কিন্তু শহর জুড়ে একেবারে যে চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনাকে ঘিরে এলাকাবাসীদের মধ্যেও কিন্তু যে এলাকাবাসী গোটা এলাকা জুড়েও ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ঘটনাকে ঘিরে। যদিও পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্ত চালাচ্ছে দুর্গাপুর থানার পুলিশ।
ধন্যবাদ সনাতন। আমরা 99 নিউজ বাংলায় গত কয়েকদিন আগেই দেখিয়েছিলাম যে গৃহবধূকে বার করে দেওয়ার অভিযোগ উঠেছিল এবং তার পাল্টা অভিযোগ করলো, অবৈধ সম্পর্কের অভিযোগ তুললো ডাব্লিউবিসিএস অফিসার। তার সাথে মানসিক অত্যাচার ও কোটি টাকার দাবি, এরকমই চাঞ্চল্যকর অভিযোগ তুললো সেই ডাব্লিউবিসিএস অফিসার। আমরা কয়েকদিন আগেই দেখেছিলাম দুর্গাপুর বেঙ্গল অম্বুজার বাসিন্দা সুতপা মুখোপাধ্যায় তার স্বামী নীলাদ্রি মুখোপাধ্যায় এবং শাশুড়ি গীতা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে তার বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ তুলেছিল। এবার তার পাল্টা অভিযোগ করেন ডাব্লিউবিসিএস অফিসার নীলাদ্রি মুখোপাধ্যায় এবং তিনি ডাব্লিউবিসিএস অফিসার ও তার মা কি বলছে তাদের বক্তব্য আমরা শুনে নেব।
1 বছর আগে আমার ওয়াইফের সাথে বিয়ে হয়। আমার ওয়াইফের নাম হচ্ছে সুতপা সিংহ, এখন বিয়ের পর সুতপা মুখার্জি হয়েছে। তো যখন বিয়ে হয় তখন আমরা জানতে পারিনি। বিয়ের পর দিন 10-20 পরেই জানতে পারি যে দেবাশিস বলে একটি ছেলে আছে যার সাথে ওর অবৈধ সম্পর্ক আছে। মায়ের প্রতি একটা ফিজিক্যালি এবং মেন্টালি টর্চার দীর্ঘদিন ধরে করতো। আর এখন আমার বাড়ি থেকে সমস্ত রকম জিনিস বের করে নিয়ে চলে গেছে। আমি সিসিটিভি ফুটেজের মধ্যে দেখতে পাচ্ছি। আর ঘরের মধ্যে পুরো রকমভাবে তালা মেরে দিয়ে চলে গেছে। আমি এবং আমার মা ঘরে ঢুকতে পারছি। পুলিশ প্রশাসনকে জানিয়েছি, পুলিশ আমাদের যথেষ্ট সহায়তা করেছেন এবং বলেছেন যে আপনাদের বাড়ি আপনারা তালা ভেঙে ঢুকুন, আপনাদের পাশে আমরা সবসময় আছি।
আজ বহুদিন ধরে আমার ওপর আমার বৌমা টর্চার করছে, আমার ছেলের ওপর টর্চার করছে। হ্যাঁ, মারধর করে, বলে ডিভোর্স দিয়ে দেবো ছেলেকে, 1 কোটি টাকা দিতে হবে, এই অবৈধ সম্পর্ক আর ছেড়ে দিয়েছে। দেখুন, আমি একজন, আমার স্বামী নেই, আমি এইভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
আপনার নিজের বাড়ি আপনি ঢুকতে পারছেন?
আমার নিজের বাড়ি আমি ঢুকতে পারছি না।
ঠিক যেমনটা ডাব্লিউবিসিএস অফিসার সেই স্বামী জানাচ্ছে, অভিযোগ করছে যে তাদের উপর মানসিকভাবে অত্যাচার করা হতো এবং তাদের উপর কোটি টাকার দাবিও জানানো হয়েছে এবং সেই স্ত্রীর সঙ্গে নাকি অবৈধ সম্পর্ক ছিল। যেরকম সেই স্বামী অভিযোগ করছে গৃহবধূর বিরুদ্ধে অবৈধ সম্পর্কের মতন এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলছেন। এ বিষয়ের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এখন আমরা জেনে নেব যে এই বিষয়টির উপর আমরা সম্পূর্ণ দিকে নজর রাখবো। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।